মর্নিং সবাইকে, দেখতেই পারছো এখন কিন্তু বাজে সাড়ে আটটা। তো আমরা সবাই উঠে গেছি, এখন রেডি রেডি হবো।
আমি লাইটে দিলাম, আবার গেছি আনতে, দেখি সেই বসে লোকটা একটু কয়বার ডাকলো, একবার ডাকলাম গিয়ে খুললো, তিনটা গেট তালা মারা।
সবাই ব্রাশ করতেছে। দেখো দিদি তো লেপের নিচের থেকে বেড়ায় না, এখানে সবাই আমরা উঠছি। তো চলো বাইরে যাওয়া যাক, ব্রাশ করবো। বাইরেটা পুরা কুয়াশা, দেখতেই পারছো বা গ্রামের পরিবেশটা কত সুন্দর। আমরা যেখানে আছি ওখানে কিন্তু পিছনে কি সুন্দর ভিউজ তোমরা দেখতেই পারছো, সব বাগান। আর ব্রাশ করতেছি, ব্রাশ করে এখন মুখ ধুয়ে আমরা যাব মেয়ের বাড়িতে। তো ওখানে বাজনা শুরু হয়ে গেছে, আমরা একটু আলাদা জায়গায় আছি, সেপারেটভাবে রাখছে আমাদের। খুব সুন্দর ব্যবস্থা করছে, সত্যিকারে খুব মজা করতেছি। অ্যাকচুয়ালি না এই টাইমটা কিন্তু আমরা পাবো না, এটা হচ্ছে একটা স্মৃতি, মানে সবাই যে একজোট হয়ে থাকা সবসময় কিন্তু এটা পসিবল হয় না। তো সত্যি খুব মজা করছি, সারা রাত খুব এনজয় করছি, মানে বলার মতন না, মানে সবাই খুব মজা করছে। আলু ক্ষেত পুরা, আর ওইদিকে পুরাটা সর্ষে ক্ষেত, আর এখানে মডেল দাঁড়ায় পড়ছে, দুই মডেল যেই দেখছি। রেডি হওয়ার পরে দেখতে পাচ্ছ সবাই আমরা যাচ্ছি বউয়ের বাড়ি। রেডি টেডি হয়ে মেয়ের বাড়িতে ঢুকতেছি, চকলেট খাচ্ছে। মোবাইল ওর ঘড়ি ভেঙে গেছে, ওই জন্য আফসোস। এখন বাসি বিয়ে করাতে আসলাম, সব রেডি টেডি হয়ে সবাই। আমরা এখন খেতে বসছি সবাই মিলে, সবাই এখন ভাত খাচ্ছি আমরা। এই যে আমরা জল ভরতে যাচ্ছি, সবাই রেডি। আমরা কিন্তু এখন মেয়ের জন্য জল ভরতে যাচ্ছি মেয়ের বাড়ির থেকে সবাই। আমাদের আজকে এখনো বাসি বিয়ে হয়নি, বাসি বিয়ে জল আনতে যাচ্ছি। এই যে পিসি,
ফেসবুকে লাইভ করো,
এই যে কি
ফেসবুকে লাইভ করো।
বাবা টাটা করে দাদা। আমাদের এখন বাসি বিয়ের জন্য রেডি, আর আমি রেডি করেছি, কত সুন্দর লাগছে। যাও বাও বাও।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে।
ও ও কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
একটা কিছু যে কোনো লুকাও, লুকাও খুঁজবে,
তা মাটির মধ্যে ঢুকাই দিস না, তারপরে যাবে তোরই যাবে।
ছিটাই দিতে দাও, খুঁজবে তো। খেলা তারা খেলায় কেন মানুষ মজাদার মজা মজা করবো। উঠাও উঠাও।
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে।
হ্যাঁ, বললাম না আরামসে পার হবে।
তো বিয়ে হচ্ছে এখন, আমরা খেতে আসলাম। দেখো কেন অনেক দেরি হয়ে গেছে, চারটা বাজে গেছে, এখন খেয়ে নি, কেন বেড়াতে হবে আবার বিয়ে হয়ে গেলে। তো চলো, গলার একদমই জোর নেই, চিল্লে চিল্লে গলা আওয়াজ শেষ। তো চলো খেয়ে নি, ফটাফট খেয়ে এনজয় করি। কাকা খাচ্ছে, আমি খাচ্ছি।
কে গরম খায় না? জল ঢেলে দাও।
ও কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
গেছে, এখন বসছে।
ওই যে ওই যে উঠাচ্ছে। ফোনটা কার? মার নাকি? আমার ফোন তো দিদি কাছে না? ওই দিদি তোর কাছে না আমার ফোন? না, তোর জামাইয়ের কাছে মনে হয়।